পাঁচই জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে একটি ম্যারাথন দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হলো। চব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এম এ এম সি থেকে মামরা বাজার হয়ে বি ওয়ান মোড় পর্যন্ত পাঁচ কিলোমিটার রাস্তা জুড়ে এই দৌড় প্রতিযোগিতাটি হয়। উপস্থিত ছিলেন দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদব ও রাখি তিওয়ারি, জেলার যুব সহসভাপতি পার্থ দেওয়াসি, চব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পুরমাতা লাভলি রায়, প্রাক্তন ওয়ার্ড কাউন্সিলর অঙ্কিতা চৌধুরী সহ তৃণমূল কর্মী সমর্থকেরা। এই প্রতিযোগিতায় জেলা এবং পার্শ্ববর্তী জেলা থেকে মোট তিনশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতায় পুরুষদের মধ্যে প্রথম হন পবন সিং এবং মহিলাদের মধ্যে প্রথম হন পূজা সিং।
পবন সিং এর জন্য সবাই মিলে প্লিজ বিগ হ্যান্ডস।
পূজা সিং এর জন্য সবাই মিলে হাততালি প্লিজ, বিগ হ্যান্ডস।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, ninety nine news Bangla.
আপনারা দেখছেন ninety nine news Bangla.
বদলাবো আমরা।